এই জাতীয় যে সমস্ত জিনিসগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজন হয় এগুলো আপনি সাথে নিয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওমরাহ হজে যারা যাবেন তাদের সাথে কি নেবেন? তো সেই ক্ষেত্রে আগে যারা হজে বা উমরা যেতেন তারা অনেক শুকনো খাবার টাবার অনেক কিছু নিয়ে যেতেন। তো এখন আসলে ওইভাবে এগুলোর প্রয়োজন হয় না, কারণ ওখানে খাবারের কোনো সংকট নেই, অ্যাভেলেবেল খাবার পাওয়া যায়। আর আপনি নেবেন আপনার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস, টুথ টুথপেস্ট, ব্রাশ, তারপরে টিস্যু, সাবান, তারপরে ডিটারজেন্ট, এই জাতীয় যে সমস্ত জিনিসগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজন হয় এগুলো আপনি সাথে নিয়ে যাবেন। পাশাপাশি পোশাকের ক্ষেত্রে পুরুষরা পাঞ্জাবি, পায়জামা, বিশেষ করে একটু মোটা পায়জামা নেওয়ার, পায়জামা পাঞ্জাবি পরার পোশাক পরার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে বেশিরভাগ সময়ই তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রির উপরে থাকে শীতের দুই এক মাস ছাড়া। তো সেই ক্ষেত্রে যদি আপনি সাধারণ সময়ে উমরা পালন করতে যান তখন হয়তো সেখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রির উপরেই থাকবে, এটা ধরেই নেবেন। তো ওইখানে এই অতিরিক্ত তাপমাত্রা সহ্য করার মতো পোশাক আপনাকে নিয়ে যেতে হবে, আপনাকে মোটা পোশাক নিতে হবে। সেক্ষেত্রে পাতলা পোশাক নিলে আপনার কষ্ট হবে, চামড়ায় এটা মানে শরীরে ওই এই যে তাপটা বেশি লাগবে। আর ওইখানে টিস্যু থেকে অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী এগুলো ওইখানে প্রচুর দাম, দাম অনেক বেশি। আর আপনার প্রয়োজনীয় কিছু ওষুধ নিয়ে যাবেন, বিশেষ করে জ্বরের, ব্যথার, পেটের পীড়ার এই জাতীয়। আর নিয়মিত যারা ওষুধ খান, ডায়াবেটিস অথবা হার্টের অন্যান্য নির্দিষ্ট রোগের যারা ওষুধ খান নিয়মিত, তারা তাদের প্রয়োজনীয় ওষুধ নিয়ে যাবেন। আর এমনি সাধারণ যারা, তারা ওই জরুরি প্রয়োজনীয় ওষুধগুলো নিয়ে যাবেন। বিশেষ করে পেইন কিলার রাখবেন, কারণ উমরাহ হজে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর হাঁটার দরকার হয় উমরাহ পালনের সময়। তো আপনার শরীর, পা এগুলো ব্যথা হতে পারে এবং গায়ে সাধারণত অনেক সময় জ্বরও আসে। তো এই জন্য জ্বরের এবং ব্যথার ওষুধ আপনি সাথে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।